আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে একটি অঙ্ক সমাধান করে দেখাবো, যে অঙ্কটি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক দুই এর উদাহরণ দশ। এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কটি তোমাদের পরীক্ষায় আসে সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল দুটোতেই আসতে পারে। সংক্ষিপ্ত প্রশ্নতেও আসবে, সৃজনশীলে আসবে, তবে সৃজনশীল বেশি আসে, এটা একটু বড় অঙ্ক, সেহেতু চার নম্বরের জন্য অঙ্কটি বেশি আসে। এটি হচ্ছে দশ নাম্বার উদাহরণ দশ, সরল করো। Log ten root over twenty-seven plus log ten eight minus log ten root over one thousand log ten one point two। আমাদেরকে এটা সরল করতে বলছে। আজকে হচ্ছে চার দশমিক দুই এর দুই নম্বর ক্লাস। আগের ক্লাসে ওদের সূত্রগুলো নিয়ে আলোচনা করেছি, এখন আমি উদাহরণ দশটি সমাধান করে দিব। সমান দিয়ে প্রথমে একটা দাগ দিতে হবে। দেখো এখানে কি করলাম আমরা, log ten এখানে আছে ওয়ান পয়েন্ট টু, এটাকে আমরা লিখবো টুয়েলভ টেন, অর্থাৎ টুয়েলভ কে যদি টেন দিয়ে ভাগ করো তাহলে হবে ওয়ান পয়েন্ট টু। যেহেতু ওয়ান পয়েন্ট টু মাঝখান থেকে দশমিকটা তুলে দিলাম, নিচে একটা দশ দিতে হবে। এরপর হচ্ছে log ten, তিনের উপর তিন দিলে হয় সাতাশ, এখানে আছে সাতাশ, তিনটা তিন তিন গুণ করলে হয় সাতাশ, ব্র্যাকেট দিয়ে রুট থাকার কারণে দিব হাফ প্লাস log ten, দুইয়ের উপর তিন, দুইয়ের উপর তিন দিলে হয় আট, মাইনাস আছে মাইনাস log ten, দশের উপর তিন দিলে এক হাজার, এটার উপর হাফ পাওয়ার হিসেবে দিব। কেন দিব? তার রুট আছে বলে। সমান log ten twelve minus log ten ten। এখানে আমরা যে কাজটা করেছি, আমি তোমরা যারা প্রথম ক্লাসটা দেখেছো তাহলে খুব সহজে বুঝবে। কোনো একটি অর্থাৎ লগ বেসের উপর যদি পাওয়ার এভাবে থাকে তাহলে এটাকে মাইনাস দিয়ে লেখা যায়। বারোটাকে আমরা একটার সাথে লিখলাম, দশটাকে আরেকটার সাথে লিখলাম, মাঝখানে চিহ্নটা হলো মাইনাস, ভাগের ক্ষেত্রে হয় মাইনাস। এরপর আমরা যে কাজটা করতে পারি, log ten three three by two, এই থ্রিটা আগে থেকে আছে, থ্রিটা ওয়ানের সাথে গুণ হয়ে বসে গেল, থ্রি ওয়ান যা three plus three log ten two, এই থ্রিটা পাওয়ার হিসেবে উপরে আছে, ওটাকে লগের আগে নিয়ে আসলাম, এভাবে আনা যায়। মাইনাস আছে minus log ten ten three by two, three ওয়ানের সাথে গুণ করলে থ্রি বাই টু। আশা করি এই লাইনটি তোমরা সবাই বুঝেছ। এখন আমরা যে কাজটা করব, Log ten twelve minus log ten ten. এখন যে কাজটা করতে পারি, পাওয়ার হিসেবে three by two three by two আছে, তাহলে থ্রি বাই টুটা আমরা কমন নিব, তাহলে হয় কি লগ এই থ্রি বাই টুটা আগে নিয়ে আসলাম লগের আগে, log ten three plus three log ten two minus minus three two log ten ten। অর্থাৎ যে পাওয়ারটা উপরে আছে ওটাকে লগের আগে নিয়ে আসছি, যে পাওয়ারটা উপরে আছে লগের আগে নিয়ে আসলাম, equal log ten twelve minus log ten ten, নিচে যেরকম আছে সেরকম রাখলাম। দেখো তাহলে এখান থেকে লগ থ্রি বাই টু যদি আমরা কমন নিই, দেখো থ্রি বাই টুটা কমন নিয়ে নাও, কমন নিলে হয় লগ টেন থ্রি প্লাস, দেখো আগে লগ থ্রি বাই টু আছে, আগে থ্রি বাই টু আছে বলে কমন নিয়ে নিয়েছি, তাহলে এখান থেকে চলে গেল, যোগ আছে যোগটা লিখলাম। থ্রিটা যদি থ্রি বাই টু কমন নিলে তাহলে যে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে, থ্রি আর টু এর মধ্যে থ্রি থ্রি মিলে আছে চলে যাবে টু, অর্থাৎ এই ভাষা আমাদেরকে টুটা বসাতে হবে। Log ten two minus log ten ten সমান, আমি এই ভাষা লিখতেছি যেহেতু জায়গা শর্ট, অবশ্যই তোমরা নিচে লিখবা log ten twelve minus log ten ten, তাহলে থ্রি বাই টু মিল আছে কমন, থ্রি বাই টু যেহেতু কমন নিয়েছি লিখলাম log ten three plus log ten two এর উপর টু, এদিকে যে টুটা আছে এটা এই টু এর উপর বসলো, অর্থাৎ লগের আগে থেকে যেমন উপরে পাওয়ার করা যাবে, পাওয়ার থেকে লগের আগে আনা যায়, মাইনাস লগ টেন টেন সমান log ten twelve log ten ten three by two log ten three into দুই আর দুই গুণ করলে হবে ফোর। এখানে চাইলে আরেকটা লাইন করা যাবে, তাহলে log ten three plus log ten two আর টু গুণ করলে ফোর হতো, মাইনাস লগ টেন টেন সমান Log ten twelve minus log ten ten, three by two log ten twelve minus log ten ten। কি করেছি আমরা দেখো, যেহেতু মাঝখানে যোগ আছে সেজন্য log ten log ten নীল লিখলাম, পাওয়ার আছে থ্রি থ্রি গুণ, যোগের যোগের ক্ষেত্রে গুণ দেওয়া যায়, গুণ দুই এর উপর দুই গুণ করলে হয় চার। Log ten twelve log ten twelve minus minus log ten ten log ten, উপরে নিচে যেহেতু মিল আছে কাটি যদি দিই তাহলে হচ্ছে থ্রি বাই টু, অর্থাৎ সরল মান হচ্ছে থ্রি বাই টু। নির্ণেয় সরল মান থ্রি বাই টু। এটি হচ্ছে দশ নং উদাহরণ। এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা যারা নবম দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষা দিবা তোমাদের জন্য এই অঙ্কটি তোমরা কমপক্ষে আমি মনে করি দশ বার করা উচিত তোমাদের ক্ষেত্রে, দশ বার এই অঙ্কটি তোমাদের পরীক্ষা আসবে, না হয় সংক্ষিপ্ততে পাবা, না হয় তোমরা সৃজনশীলের মধ্যে পাবা, আসবে। অধ্যায় থেকে যদি প্রশ্ন হয় এই অঙ্কটা তোমাদের পরীক্ষায় আসে। এটি হচ্ছে উদাহরণ দশ, সরল করো বলে দিছে। অনেক সময় বলতে পারে প্রমাণ করো যে এই রাশিটা সমান two two three by two, এটাও বলে। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করো। আর আমার ক্লাসগুলো তোমাদের কেমন লেগেছে তাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর তোমরা যদি অঙ্কগুলোর মধ্যে কোনো একটি ক্যালকুলেশন না বোঝো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, ইনশাআল্লাহ আমি তার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ক্লাসে আমি এই অধ্যায়ের অঙ্কগুলো করাবো। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।